তাইলে যদি প্রশ্ন হয় নুহ নবেন নৌকায় প্রথম উঠছে কে সবাই বলেন ফিপ্রার জীবন দ্বারা কিন্তু আমাদের মতো পিপ্রার মধ্যেও কিন্তু দল আছে ব্রাজিল আছে আর্জেন্টিনা আছে মানে ওদের মধ্যে দলাদলি আছে এই ফুটবল না থাকতে পারে কিন্তু ওদের বাজার আছে কবরস্থান আছে প্রতিশোধ আছে মারামারি আছে আঞ্চলিক মারামারি আমাদের দেশে আছে না কথা কয়ার আগে অস্ত্র নিয়ে যায় আছে না এরকম ফিফরার মধ্যে কিন্তু আছে প্রতিশোধ আছে ওরা খাদ্য গুদামজাত করে ব্যাংকে খাবারও রাখে টাকাও রাখে খাবার পয়সা গেলে এগুলিন কে আবার রোদে শুকায় জীবন দ্বারা অনেকটা মানুষের মতো ফাতাবাসসামা দহে কাম্বে কাউলিহা ওই যে ফিফরা বক্তব্য দিয়েছিল সুলাইমান নবী হাসছে কিনা কোরআনে আছে না সুলাইমান নবী হাসলেন কলাত নামলাত কম একটা ফিপরা বলছিল তার সমস্ত ফিপরাদেরকে ও ফিফরার দল সুলাইমান আসতে ওর পায়ের তলায় পরে তোরা পিষ্ট হয়ে যাবি সুলাইমান আসার আগে গর্তে ডুক